মধ্যে আজকে তো দেখলাম
পুজো উচ্ছ্বাস এখানে এখন এই মুহূর্তে আপনি বুঝতে পারবেন না, এটা বুঝতে পারবেন কালকে ভোরবেলা সকাল থেকে, ঠিক আছে? প্রত্যেকে সকালবেলা নিজের কাজে যাবে, এখানে মাকে প্রণাম করে। এই যে মা এসে গেছে, মানে আমাদের পাড়ার মা চলে এসেছে, এবং মা বাড়িতে এলে সব বাচ্চাদের যেরকম মন খুশিতে ভরে যায়, আমাদের সববার গোটা পাড়ার লোকের মন আজকে থেকে খুশিতে ভরে গেল।
তিন মাস ধরে আপনারা।
এখন তিন মাস ধরে পুরো থাকবে। হ্যাঁ, এটা ঠিক, যখন চলে যায় তখন আমাদের খুব, কারণ চোখের সামনে সবসময় থাকে তো, ঠিক আছে? বাচ্চাদের যেমন আজকে থেকে একটু পড়ায় মন বসবে না, তারা একটু মাঝে মাঝে মন্দিরে আসবে, এইগুলো লেগেই থাকবে আর কি। খুবই ইচ্ছা।
কি নাম কি নাম আপনার?
সত্যব্রত দাস।
তো আগে থেকে কেন হয়?
আমাদের এটাই রীতি, আমাদের অক্ষয় তৃতীয়ার দিন পাটা পুজো হয় এবং পাটা পুজো হওয়ার সঙ্গে সঙ্গে এই মন্দিরেই পাটা পুজো হয়। মন্দিরে পাটা পুজো হওয়ার পরে যে শিল্পী মূর্তি বানান তার আহ কারখানায় চলে যায়, সেখানে মূর্তি বানানো হয়। এবার যেমন মাঝে সাতান্ন দিন পাওয়া গিয়েছিল অক্ষয় তৃতীয়ার পরে রথযাত্রা পর্যন্ত। রথযাত্রার দিন মাটির কাজ সম্পূর্ণ হবে এবং মায়ের মূর্তি এই শাড়ি পরিয়ে ফুলের গয়না পরিয়ে মন্দিরে আনা হবে এবং মন্দিরে এরপরে থাকবে। এরপরে মহালয়ার এক সপ্তাহ আগে মানে সাত দিন আগে এই আহ, কাপড় সব ছাড়িয়ে দেওয়া হবে এবং পর্দা টেনে দেওয়া হবে, তখন ভেতরে রঙের কাজ শুরু হবে। আর মহালয়ার দিন অমাবস্যা থাকতে থাকতে মায়ের চক্ষুদান করা হবে, তারপরে নতুন কাপড় পরানো হবে, তারপরে পর্দা খোলা হবে, তারপরে সাজানো হবে এবং পুজোর আয়োজন শুরু হবে।
চক্ষুদানের আগেই তো বোধন দেখা যায়, বরণ করে নিন।
না, সেটা আমাদের মূর্তি যেহেতু ঢুকছে সেই জন্য সেটা আবার একটা ফাইনাল বোধন হবে যেটা ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা।
আজকেও একটা বোধন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও আপনি বলতে পারেন একটা পুজো শুরু হয়ে গেল।
আজ থেকেই পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুজো আজকে থেকে শুরু হয়ে গেল।
কত বছর থেকে হয়ে আসছে?
এটা পঞ্চান্ন বছরের পুজো।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক দাশগুপ্ত।
আপনি কি পূজার?
না না, আমি পূজারি না, আমি এখানে থাকি, ছোটবেলা থেকে এই পুজোর সঙ্গে যুক্ত।
উৎসব
খুবই আনন্দ হচ্ছে আমাদের এখানে, মানে আমাদের এখানে পাড়াতে বা, মানে এত উৎসবটা এত ভালো করে ইয়ে করা হয়, আয়োজন করা হয়। এই যে দাদা আছেন, ওনার জন্যই এটা মানে অনেকটা সফল হয়। আর আহ, আজকের দিনটা থেকেই আমাদের মনে হচ্ছে আজকে থেকেই পুজো স্টার্ট হয়ে গেছে, একদম এই রথের দিন থেকেই। আজকে এমনিতেই একটা খুবই একটা হোলি ডে, আর আজকের দিন থেকেই আমাদের মনে হচ্ছে মা চলে এসেছে। তো আমাদের পাড়াতে মানে একদম যাওয়া আসাতেই মাকে দেখতে পাওয়া, এখন থেকেই মনে হচ্ছে পুজো লেগে গেছে, তো খুবই এক্সাইটেড এখন।
পুরো তিন মাস ধরে আনন্দ।
হ্যাঁ, একদম একদম তিন মাস দ্য- ধরেই আমরা আনন্দ করি। এই দিন থেকেই শুরু হয়ে যায় সব, মানে সেলিব্রেশন আজকে থেকেই শুরু বেসিক্যালি।
কি নাম?
অনুমিতা শিকদার।